আশেকানে ঘিলাতলা দরবার শরীফের উদ্যোগে আয়োজিত গাউসিয়া সংসদ বাংলাদেশ পিরোজপুর আঞ্চলিক শাখার উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে 11তম বার্ষিক ইসলামী সুন্নি সম্মেলন 2025 ইংরাজি। উক্ত মাহফিলের সভাপতি, সহসভাপতি এবং অতিথিবৃন্দ, আশেকে রসুল, আশেকানে তরিকত, পর্দানশীন মোমেনা মহিলারা, সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজেরিনে মজলিস, আজকের এই ঈদে মিলাদুন্নবীর মাহফিল ইচ্ছা করলে আমরা আরো অনেক বড় সড়ো ভাবে করতে পারি, কিন্তু এবছর অনেক সংক্ষেপে আমরা করতেছি, আমরা বুঝতেই পারতেছেন। এই মিলাদুন্নবীর মাহফিল আমাদের পীরই আমাদেরকে কেন নির্দেশ দিয়েছেন যে ভাল্লুক বের পালন করার জন্য? নিশ্চয়ই এর কোনো কারণ আছে, আছে কি নাই?
আছে, আছে।
কারণ আছে।
ভাগ্যবালা।
ঈদে মিলাদুন নবী, এটা হলো শুধুমাত্র নবীজির স্মরণের, নবীজির মহব্বতের, নবীজির তাজিমের একটা মাহফিল। যে নবী পাইয়া যে আমরা খুশি, এই শুকরিয়া আদায় করার মাহফিল। আলহামদুলিল্লাহ বলেন। নবী পেয়ে যে আমরা খুশি, এটা শুকরিয়া আদায় করার জন্য আজকের এই ঈদে মিলাদুন্নবী আলাদা একটা মাহফিল, এই নামে আমরা করতেছি। ইচ্ছা করলে তরিকত মাহফিল, উরুস মাহফিলও তো করতে পারতাম, ঠিক কি না?
ঠিক।
কিন্তু মিলাদুন্নবীর মাহফিল করি, ঈদ মিলাদুন্নবী, যে নবী পাইয়া আমরা খুশি, এটা আমরা জাহির করতেছি, এটা প্রকাশ করতেছি, এটা হক আদায় করতেছি। নবী পাইয়া কি আমরা খুশি কিনা? সবাই হাত তুলে দেখান আল্লাহ। আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ঘিলাতলা দরবার শরীফ। নবী পাইয়া কেন খুশি হমু? এই জন্য আমি একটা ছোট্ট আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, তোমাদের নিকট আমি লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আমি বড় দয়া করেছি, এহসান করেছি বড় দয়া করেছি, এহসান করেছি যে আমি তোমাদের মধ্যে আমার রাসূলকে দিয়ে দিছি। সুবহানাল্লাহ। কারে দয়া করছে? বলতেছে, লাকাদ মান্নাল্লাহু, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ দয়া করছে আলাল মুমিনিন, মুমিনদের উপরে। সুবহানাল্লাহ বলেন না? সবার উপরে না, শুধু মুমিনদের উপরে।
মুমিনদের উপরে,
আমি মুমিনদের উপরে দয়া করেছি, এহসান করেছি যে আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় মাহবুব নবীটাকে আমি মুমিনদেরকে দান করে দিছি। আলহামদুলিল্লাহ বলেন। এই নবী পাইয়া যদি আমরা খুশি না হই, আনন্দ না হই, ওই নবীর দুরূদ না পড়ি, ওই নবীর মিলাদ শরীফ না পড়ি, ওই নবীকে দাঁড়াইয়া তাজিম না করি, তাহলে আমরা করবোটা কি? হাজরান মজলিস, দুরুদ সালাম জানাই, দুরুদ সালাম নবীজির হুজুরে, হুজুরে গো, আমরা গুনাহ। আল্লাহ দুরুদ সালাম জানাই, দুরুদ সালাম নবীজির হুজুরে, হুজুরে গো, আমি আমার কাছে কি ধন আছে, আমার কাছে কি দিব আপনারে, আপনারে গো, আমি গুনাহ। আল্লাহ দুরুদ সালাম জানাই, দুরুদ সালাম নবীজির হুজুরে, হুজুরে গো, আমি গুনাহ। আউয়ালে আখেরে নবী জাহিরে বাতিনে, আউয়ালে আখেরে নবী জাহেরে বাতিনে। এর মাঝে কি রহস্য আছে, এর মাঝে কি রহস্য আছে, কে বুঝিতে পারে, এ পারে গো, আমি গুনাহ। আল্লাহ দুরুদ সালাম জানাই নবীজির হুজুরে, হুজুরে গো, আমি জোরে বলি আল্লাহুম্মা আমিন। ওই নবীর ঈদে মিলাদুন নবী আমরা পালন করি। আমরা মনে করি নবীর চাইতে আমাদের আপন আর কেহ নাই। সুবহানাল্লাহ। ঠিক কিনা বেঠিক? এরকম আপন মনে করেন কিনা? ডাইন হাতের হাতটা বাম দিকের দুধের মধ্যে রাখেন, বুকের মধ্যে রাখেন, সবাই রাখেন, এভাবে রাখেন, কলবের উপরে হাতটা রাখেন। একেবারে আল্লাহর কাছে আমরা স্বীকৃতি দেই, আমরা রসুলকে আমরা ভালোবাসি।
আলহামদুলিল্লাহ বলুন। বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হাজিরিন, রাসূলকে ভালোবাসবো না, রাসূলের ভালোবাসায় কিছু করবো না তো করবো কার জন্য? দুনিয়া আখেরাতে ত্রিজগতে আমার রাসূল বিনে আপন কেহ নাই। আপনি পরিবারের জন্য কত কাঁদলেন, মা বাবার জন্য কাঁদলেন, ছেলে মেয়ের জন্য কাঁদলেন, এটা দুনিয়াবি ব্যাপার। কিন্তু আমার রাসূল আমাদের জন্য কত কান্দা যে আল্লাহর দরবারে কাঁদছে, এখনো কাঁদতেছে, যার কোনো সীমা রেখা নাই। সুবহানাল্লাহ। আমার নবী কামলিওয়ালা 63 বৎসরের দুনিয়ার জিন্দেগিতে উম্মতি উম্মতি করে কেঁদেছেন। রওজা শরীফে নবীজিকে যখন শায়িত করা হয়েছে, সেই সময় নবীর জবান দিয়ে বের হয়েছে, "রাব্বি হাবলি উম্মতি।" হাশরের ময়দানে সবাই নাফসি নাফসি করবে, একমাত্র আমার আপনার নবী রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদবে। সুবহানাল্লাহ। এর চাইতে বড় দরদি আর কি আছে? আল্লাহ পাক দাওয়াত দিয়ে নিলেন নবীকে আরশে আজিম। আল্লাহু আকবার বলে। কই দাওয়াত দিয়ে নিল? আরশে আজিম। আল্লাহ দাওয়াত দিছে, নবী ইচ্ছা করে যায় নাই। জিব্রাইলকে পাঠাইলো দাওয়াত দিয়া, সাথে একটা গাড়িও দিল, একটা বাহন, এটার নাম হলো বোরাক। নাম কি?
বোরাক।
বোরাক। আসলো নবী দাওয়াত নিয়ে। জিব্রাইল আলাইহিস সালাম, নবীজি রাত্র নিশি গভীরে, নবীজি ঘুমাই আছে বিছানায়। আল্লাহ পাক কোরআন শরীফে সূরা নজমের মধ্যে বলেন, সবাই আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার বলেন। কোরআন শরীফে আমার আল্লাহ পাক বলেন, আমি সেই আল্লাহ, অসীম ক্ষমতার অধিকারী।
ঠিক।
যে রাত্রের কোনো একটা অংশে আমার খাস বন্ধুকে, আমার খাস বান্দাকে, আমার প্রিয় মাহবুবকে সফর করাইলাম, সায়ের করাইলাম, ভ্রমণ করাইলাম।
সুবহানাল্লাহ, সুবহান।
প্রথম মক্কা মুআজ্জামা অবস্থিত বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিনি বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। সুবহানাল্লাহ।